আজকে মৌমাছি রৌদ্র পায়া কাজ করা শুরু করেছে। আজ ঘূর্ণিঝড়ের পরে মৌমাছির রোদ পায়া এত সুন্দর কাজ করতেছে আজকে। আবার দেখেন নতুন করে গাইড করা শুরু করেছে, পর্যাপ্ত পরিমাণ গাইড করেছে। আমরা নতুন চাক দিয়ে সময় পাচ্ছি না, প্রচুর সাইড করতেছে গাইডই। ওরে বাবা,
ওই আবলা জালা করিয়া তুমি কামড় খাওয়াইবা।
আরে তো কথা, মৌমাছি কত সুন্দর ডিম দিচ্ছে, এটা মৌমাছি ডিম দিয়ে দিচ্ছে চাকে।
না না, এটা না,
ডিম দেখা, সুন্দর সুন্দর মধু করেছে, এত সুন্দর মধু করছে। এই মৌমাছি, এই মৌমাছি ডিম দিছে, কি সুন্দর ডিম দিছে, চকচকে ডিম, একবারে ক্লিয়ার দেখা যায় না। কত সুন্দর বক্সের সামনে মৌমাছি ঝুলতেছে, কত সুন্দর মৌমাছি, বাতাস শীতল, আরামে মৌমাছি কাজ করতেছে, বসে বসে ঘুম পাইতেছে, এত সুন্দর বাতাস, সে মৌমাছি উঠতেছে, দেখা যাচ্ছে যে বক্সে। এই যে যাচ্ছে, এই দেখেন কি সুন্দর গাইড করেছে চাক, নতুন চাক, একবারে চাকের ভিতর মধু ভরিয়ে দিয়েছে, এক মধু, কত সুন্দর মধু করেছে, কসকসি মধু।
এটা খাইতে হবে করতে আছে।
হুম।